করছি আমাদের আজকের আমন্ত্রিত অতিথি রাশি, তিনি আমাদের আজকের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত করছেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং সুস্বাগতম। আমাদের আজকের
বিশরপাড়া নিশিকান্ত স্পোর্টিং ক্লাবের পুজো উদ্বোধন করলেন অভিনেত্রী গীতশ্রী। আঠাশে সেপ্টেম্বর সন্ধ্যায় বিশরপাড়া নিশিকান্ত স্পোর্টিং ক্লাবের মণ্ডপে ফিতে কেটে উদ্বোধন করলেন জি বাংলা রাশি সিরিয়ালের অভিনেত্রী গীতশ্রী। এই মণ্ডপে সজ্জায় বাচ্চাদের হারিয়ে যাওয়ার দিন এবং কার্টুন নন্টে ফন্টে ছবির কিছু ধারাবাহিক ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপ সজ্জা নিয়ে সংবাদ মাধ্যমকে ক্লাবের প্রতিনিধিরা জানান।
চলছে, ওইভাবে বৃষ্টি আমরা ফেস করিনি। তো thank you so much Trinath দাকে, যার জন্য আমি এখানে আসতে পেরেছি, আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। আর কি বলবো, নতুন করে দুর্গাপুজো সো যা হয় আর কি, বাঙালিদের শ্রেষ্ঠ পুজো, গোটা এক বছর আমরা অপেক্ষা করে থাকি। সেখানে এই মণ্ডপে এসেছি এবং এই মণ্ডপের আচ্ছা ও পঁয়তাল্লিশ বছর, অনেক বছর, মানে অনেক বছর ধরে। আর স্পেশালি আমার থিম পুজো ভালোই লাগে, কারণ তাতে আমার মনে হয় শিল্পীদের শিল্পী সত্তা অনেক খুব সহজে প্রকাশ পায়, যে এত ট্যালেন্টেড শিল্পী রয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গে। তো সেখানে আমি দেখতে পাচ্ছি কমিক সাবজেক্ট নিয়ে, ক্যারেক্টার্স নিয়ে, যে বাটুল, বিগ রেড, আমরা ছোট থেকে যেগুলো পড়ে এসেছি, ইন্টারেস্টিং, খুবই ভালো লেগেছে। বাচ্চারা আরো বেশি এনজয় করবে। তো সবার পুজো খুব ভালো কাটুক। Thank you আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
পঁয়তাল্লিশ বছর আর কি আমাদের, এটা ফর্টি ফিফথ ইয়ার, আর ক্লাবের ফিফটি ইয়ার্স, এটা সুবর্ণ জয়ন্তী ক্লাবের, আর পুজোর হচ্ছে পঁয়তাল্লিশ বছর।
ভাবনা নিয়ে, ভাবনা চিন্তার দ্বারাই।
ভাবনাটা মেনলি হচ্ছে নারায়ণ দেবনাথের যে ক্যারেক্টারগুলো আর কি, বাটুল, ফাদাবোদা, নন্টে ফন্টে, এরা যদি দুর্গাপুজো করতো তাহলে দুর্গাপুজোটা কেমন হতো, এই ভাবনাটা নিয়ে এবারের আমাদের পুজো। তার মানে যদি নারায়ণ দেবনাথের ক্যারেক্টাররা কোনো সময় দুর্গাপুজো করে তাহলে কোন কেমন পুজোটা হয়, সেই পুজোটার ভাবনা নিয়ে এবার পুজো। এবং আমরা তো এক্স্যাক্টলি যে কোথায় থাকতো তারা সেই উল্লেখ ছিল না, তাই আমরা সেটাকে একটা কল্পনার জায়গা করেছি যে কমিকপুরে থাকতো তারা, কমিকপুরের দুর্গাপুজো, সেই জন্য আমাদের এবারে থিমই হচ্ছে কমিকপুরের দুর্গাপুজো। ভাবনা। আমার নাম বিশ্বজিৎ দাস, আমি এখানের সেইভাবে কিছু নেই, পুজোর আর কি অ্যাসিস্ট্যান্ট কেশিয়ার, আর আমার সঙ্গে আছে আমাদের পুজোর সভাপতি হেমন্ত কর্মকার।
পুজোর বাজেট আমাদের এবার আমরা মোটামুটি পাঁচ লাখ টাকার আমাদের বাজেট পুজোর এবার অল ওভার টোটাল সব নিয়েই আমাদের পাঁচ লাখ টাকা বাজেট। প্যান্ডেল, লাইট, প্রতিমা সব নিয়ে আমাদের চার লাখ টাকা বাজেট। শিল্পী শিল্পী গোরাচাঁদ পাল না,
হুম, ওখানে গৌরাঙ্গ পাল আছে।
গৌরাঙ্গ পাল আর কি, প্রতিমা শিল্পী আমাদের লেনিনগড়ের এখানে লোকাল।